হে এভরিওয়ান, আজকের ভ্লগটাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটা। আর আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, তাই লেগে পড়েছি সেই কিচেন সেট আপটার কাজে। সে মনে আছে আমার ননদের বিয়ের আগে একটা ছোট্ট কিচেন আমি রেডি করছিলাম, বাট সেই সময় আর করে ওঠা হয়নি। তাই আজকের ভ্লগটা হতে চলেছে একটু অন্যরকম। আজকে বাড়িতে টুকটাক অনেক কাজ আছে, দীপ্ত সেখানে হেল্প করছে। তো যেমন আমার কিচেন সেট আপটার মধ্যে অনেক কাজ ছিল টুকিটাকি, যেমন প্রেক পোতা, যেগুলো আমার দ্বারা কিন্তু হওয়ার নয়, কারণ ওরাই কিন্তু ভালো করে করতে পারে, মানে ছেলেরা। তো আমার কাছে তো ড্রিল মেশিনও ছিল না, আর যা হোক করে যদি আমি একটা প্রেক দেয়ালে ঠুকে পুঁতে দিতাম তাতে কিন্তু এই র্যাকটা দাঁড়াতো না। তাই জন্য একদমই দীপ্তর হেল্প নিয়ে নিয়েছি এখানে। আর যেখানটা লাগাচ্ছে আর কি এই র্যাকটাকে, সেইখানে ঠিক অপোজিটটাতে একটা হচ্ছে আমাদের কল আছে, আর তার তলে একটা নর্দমা আছে। তো সেইখান দিয়ে জলটা পাস করার জন্যে আর কি এইভাবে উঁচুতে লাগানো হচ্ছে, যাতে জলটা ঝরে বেরিয়ে যেতে পারে। তো খুবই সুন্দর করে এখানে দীপ্ত এখন ড্রিল মেশিন দিয়ে সব ফুটো করে দিয়েছে। এখানে এবার ব্রেক বসানো হবে। আর দেখছো সুন্দর করে কাজটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। আমাদের দ্বারা কিন্তু এত সুন্দর করে কাজ হওয়ার নয়, কারণ এই যে ড্রিল মেশিনের পর প্যানা বলে একটা জিনিস থাকে, ছোট ছোট কাঠের টুকরো, সেইগুলোকে ঠিকঠাক করে বসিয়ে তার উপরে কিন্তু পেরেক লাগানো হয়, যেটা আমার জানা ছিল না। আর শ্বশুরবাড়িতে আসার পর শ্বশুরমশাইয়ের কাছ থেকে জানতে পারি যে এইভাবে ড্রিল করা হয় দেয়ালে, আর না হলে যদি তুমি এমনি পেরেক পুঁতে কিছু টাঙিয়ে দাও সেটা কিন্তু ভালো মতন মানে কিছু লাগানো যায় না, আর লাগালেও সেটা কিন্তু ধপ করে খুলে পড়ে যেতে পারে যখন তখন। তো এইটা কিন্তু খুবই একটা রিস্কি কাজ, কারণ হচ্ছে এই র্যাকটার মধ্যে আমার দামি দামি জিনিসপত্র হয়তো থাকতে পারে, হয়তো কাঁচের বাটি, কাঁচের কাপ, আরও অনেক কিছু প্লেট টেলেট, সেই জন্যে আর রিস্ক নিলাম না, দীপ্তকে দিয়ে সব কাজটা করিয়ে নিচ্ছি। আর এই যে এখানে ড্রিল করছে, তোমরা ভাবছো যে এইখানটা আবার ড্রিল করতে লাগছে কেন, কি টাঙানো হবে, কিছুই না। এই যে দেখতে পাচ্ছ আমাদের জলের ট্যাঙ্কিটা রয়েছে, এখানটা কিন্তু খুবই খারাপ দেখতে লাগে। যখন আমি ভ্লগগুলো তোমাদের শেয়ার করব তখন কিন্তু তোমাদের মোটেই ভালো লাগবে না এরকম যদি নোংরা অবস্থায় থাকে। তাই এই জায়গাটা আমি কিন্তু পরিষ্কার করতে চলেছি। আর তার আগে দীপ্তকে বললাম দুদিকে দুটো পেরেক লাগিয়ে দাও, কারণ এইখানটা না আমি পর্দা দিয়ে জায়গাটা কভার করে দেবো, যাতে জায়গাটা খুবই সুন্দর লাগে দেখতে আর চোখেও পড়বে না তোমাদের। আর তোমাদের কেন, আমার নিজেরও কিন্তু খুবই ভালো লাগবে এখানে কাজ করতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করব ভালো ভালো রান্নার রেসিপি।
চেষ্টা করব যে প্রতিদিন দেওয়ার ভ্লগ, আর তার সঙ্গে প্রতি সপ্তাহে দুটো করে রান্নার রেসিপি। হ্যাঁ, শর্ট ভ্লগে তো থাকবেই অনেক অনেক রেসিপি। তো কেমন কি চাইছো তোমরা দেখতে অবশ্যই কিন্তু আমাকে জানিও আমার কমেন্ট বক্সটাতে। কমেন্ট বক্সটা খালি পড়ে রইল শুধুমাত্র তোমাদের জন্যে। আর এই যে এখন পেরেক ঠোকা হচ্ছে যে যেখানটা লাগাবো আর কি, তো এখানে অনেক কারুকার্য করছিলো দীপ্ত, সেটাই আমি দেখলাম। দীপ্তর কাজ হয়ে গেছে, তাই ও চলে যাচ্ছে দোকানে। আর দোকানটা ঠিক আমাদের বাড়ির কিন্তু একদম সামনে। তো এইখানটা খুবই সুন্দর করে আমি সাজাবো, তো তোমরা ভিডিওটা দেখো অবশ্যই। তো চলো এখন আমি যাব নিচই, আর তার আগে তোমাদেরকে এই জায়গাটা ভালো করে দেখাচ্ছি যে কী অবস্থায় পড়ে না রয়েছে জায়গাটা। থেকে নিচে নেমে চলে আসলাম, দীপ্ত চলে গেছে কাজে। এখন রান্না বান্নাটা করে নেওয়ার সময়, তাই জন্যে ভাত চাপিয়ে দিয়েছি আর চাপিয়েছি উচ্ছে ভাজা। আরে এইভাবে কাটা কেন সেটাই তোমরা হয়তো ভাবছো, না না, এইটা কিন্তু তরকারির জন্যে এখন রেডি করছি ভাজাটাকে। তো উচ্ছেটাকে কুচো কুচো করে কাটার কারণ হচ্ছে ডাঁটা, আলু, তারপর হচ্ছে বেগুন সব রকম দিয়ে একটা উচ্ছের তরকারি হবে, তিতো তরকারি। আর এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা কাটার সব রইল। আর এখানে রয়েছে সবজিটা যেটা তৈরি করব আর কি, আর ডাঁটার তরকারি সেটা। আর তার সঙ্গে মা না পটলটাকে কুচিয়ে ফেলেছিল ভুল করে, যে পটল পোস্ত করব সেটা মায়ের মাথায় ছিল না, তাই জন্য দুটো পটল আলাদা করে কেটেছি, কারণ এক দাদা আমাদের বাড়িতে এসছে, মানে আমাদের আত্মীয়ের মধ্যেই আর কি। তো ওনাকে তো ওইভাবে দেওয়া যায় না খেতে, তাই জন্য ভাবলাম দুটো পটলকে এইভাবে একটু কেটে ভালো করে ভেজে নিই। পটল পোস্তটা করলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর তাই জন্য এখানে পটল যে কুচোটা রয়েছে সেটাও কিন্তু ভেজে নিচ্ছি, তার সঙ্গে বরবটিগুলো। রান্না করতে করতে হঠাৎ করে কলিং বেলটা বেজে উঠলো, তাই ছুটলাম গেটের দিকে। দেখি ওরে বাবারে, একটা গাজর আর কিছুটা পোস্ত আর একটা হচ্ছে ছাতুর প্যাকেট চলে এসছে। হ্যাঁ, সকালের খাবারটা কিন্তু এখনও আমার পেটে যায় না, এখন প্রায় সাড়ে এগারোটার দিক। আর এই যে এখন ডালটা করা হবে, তাই জন্য মাকে দিয়ে দিলাম গাজরটা কাটতে, আর ছাতুটা গুলবো, নুন চিনি দিয়ে খাবো আর কি, বেশ ভালোই লাগে সকালের দিকে খেতে। আমি তো মুড়িটা খেতে পারি না, তাই জন্য সকালে ছাতু খাওয়ারই চেষ্টা করি, আর পেটটা বেশ ভারও হয়ে যায়। পোস্তটা আনা রইলো, আর মা এইভাবে আদা বাটাটাকে বেটে কোয়ান্টিটি মানে অনেকটা করে বেটে ফ্রিজে ঢুকিয়ে রাখে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গাজর আর বিম কড়াই সবই ভাজা হয়ে গেছে, সবজি ডাল করব। তো ডালটা তো সেদ্ধ করা ছিলই, তার সঙ্গে এবার আমি সব কিছু একসঙ্গে মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে ডালটাকে দিয়ে ভালো করে ছক লাগিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম সবজিগুলো। টকবকিয়ে ফুটে আসলে একটা সিক্রেট মশলা আছে, যেটা ওর মধ্যে দিলে বেশ সুন্দর খেতে হয়, ঠিক বিয়ের বাড়ির মতন। হ্যাঁ, আর এইখানে এখন আমি রান্না করছি, এবার উচ্ছেটাকে তুলে রেখে ফোড়নে দিলাম মাত্র তেজপাতা আর আলুগুলো। এরপর ডাঁটাগুলো দেবো। বেগুনগুলো এখন দিলে নরম হয়ে আসবে, মোটেই খেতে ভালো লাগবে না, একটু ঘাটা ঘাটা হয়ে যাবে বেশি। তাই জন্য এখন ডাঁটা আর আলুটাকে নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। হুম, একটু বেশি ভাজা ভাজা হলে আমাদের বাড়ির লোকগুলো কিন্তু খেতে ভালোই বাসে। মানে যদি একটু কাঁচা হয়ে যায়, মুখটা দেখলেই বোঝা যায় কাঁচুমাচু হয়ে গেছে, তাই জন্য ওইভাবে আর করি না, একটু ভালো করে ভেজে নিই তেলেতে। হ্যাঁ, খুব তেল বেশি দিই না, দেখতেই পাবে তোমরা এই ভিডিওতে। এই যে দিলাম অল্প তেল যেটা ছিল গায়ে গায়ে লাগা লাগা অবস্থায়, তার মধ্যে দিলাম বেগুনগুলোকে। বেগুনগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নেবো ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে ভাজলে তরকারির টেস্ট যেমন ভালো হয় তেমন রঙও সুন্দর হয়। এই যে এবার মশলা দেওয়ার পালা। এই যে পাঁচ রকম মশলা দেখছো, কি বলো তো? আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এই পাঁচ রকম মশলা দিলে এর স্বাদ কিন্তু পুরোই আলাদা হয়ে যায়। হুম, ভাবতেই পারো যে এত রকম মশলা কেন দিতে হবে। একটু যদি স্বাদের খাবার খেতে চাও তো অবশ্যই এই মশলাগুলো লাগবে, আর না হলে তো রুগীর ঝোলই হয়ে যাবে। তাই জন্য এইখানে একটু মশলা দিলাম। এই যে আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমাদের বাড়িতে না একটু লঙ্কার গুঁড়োটা বেশিই খায়, অনেক দিন আগেই মানা করেছি, তা সত্ত্বেও কেউ শোনে না, কারণ একটু রং চং না হলে না কেউ খেতেই চায় না। তাই জন্য বুঝে শুনে রঙের রঙের বদলে লঙ্কার গুঁড়োটা দিই। হ্যাঁ, অনেকে ভাবতেই পারো যে তরকারিতে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা বাড়ির তৈরি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে ধনের গুঁড়ো, এটা কিন্তু আমার বাড়িতেই তৈরি হয়, আমার শাশুড়ি মা করে রাখে কন্টেনারে করে। তো এই যে দেখতেই পেলে এখানে সব রকম মশলা এখন মিশিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে তরকারিতে বেশি করে জল দিয়ে দিয়েছি। যখন খুব শুকনো শুকনো হয়ে আসবে, একটু জল থাকবে হালকা নিচের দিকে পড়ে, তখন কিন্তু আমি দিয়ে দেবো উচ্ছে ভাজাগুলোকে, দিয়ে নাড়ি চাড়িয়ে নামিয়ে নেবো। আর আজকে না এই যে আলু ভাজা, তার সঙ্গে কড়া কড়া করে ভাজা করা হচ্ছে, তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজা, সব কিছুই রয়েছে। এই যে উচ্ছেগুলো এবার দিয়ে দিলাম তরকারির মধ্যে, ব্যাস। বেশ শেষে কিন্তু বেশি ফোটাবো না, তাহলে তরকারিটা অতিরিক্ত তিতো হয়ে যাবে। একটু সামান্য তিতো হলে ভাতে বেশ ভালোই লাগে গরম গরম খেতে। এখানে আমার উচ্ছে আলুর তরকারি একদম রেডি। আর কড়া কড়া আলু ভাজাও কিন্তু আছে সাথে, আর তার সঙ্গে আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, গোল গোল করে উচ্ছে ভাজা, তার সঙ্গে রয়েছে এই যে আলু ভাজা তো আছেই, তোমাদেরকে প্রথমেই বললাম বেগুন ভাজা আছে, আর একটা হচ্ছে এই যে নারকেলটাকে কেটেছিলাম টুকরো টুকরো করে, মা সব সবজিগুলো কেটে দিয়েছিল, তো ভাবলাম তেলটা লাস্টে যখন পড়েই আছে একটু কারি পাতা দিয়ে নারকেলগুলোকে ভেজে নিই। বেশ কিন্তু শেষ পাতে ভালোই লাগে খেতে, এই যে বর্ষার সিজনে বিশেষ করে ভালো লাগে, কারণ সামনেই হচ্ছে মনসা পুজো। মনসা পুজোতে নারকেল ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও আমাকে। আর এই যে এখন কুমড়ো ভাজা সব রকম দিয়ে একটা দাদাকে খেতে দেবো। এই সেই দাদা, আমার ন পিস শাশুড়ির ছেলে। আর এখানে দীপ্ত কিন্তু কাজে লেগে পড়েছে। তো এই কাজটা প্রায় শেষের দিকে, এসিটা সারানো হয়ে গেছে। আর তার সঙ্গে ওপরে তো দেখলে ড্রিল মেশিন করে আমার রান্নাঘরটাও মোটামুটি সেট আপ হয়ে গেছে। বাট এদের কাজ করতে করতে প্রায় দুপুর আড়াইটে গড়িয়ে গেছে, আর এখনও কিন্তু আমারও খাওয়া হয়নি। সবাই খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়েছে, দীপ্ত আর এই দাদাটা খাবে। তো চলো এখন দাদাটাকে খেতে দিয়ে দিই। দাদাটা খাচ্ছে আর দীপ্ত গেছে স্নানে। আর তার মধ্যে ভীষণ পরিমাণে ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ বৃষ্টিও কিন্তু পড়তে লেগে গেছে। আমাদের বাইরের পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগে, যেহেতু চার দেয়ালের মধ্যে আছি তাই কোনো ভয় নেই। কিন্তু যারা বাইরে কাজ করছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদের কথা ভাবি একবার। যেমন এই ঠাকুমাটা সকাল থেকে লেগেছে কাজে, এখন জমিতে ধান বসাচ্ছে। ছোটো ছোটো যে ধানের যে বীজগুলো সেইগুলো তুলে এখন এই যে রুইছে। তো এটাকে ঠিক কী বলে আমি জানি না এখনও পর্যন্ত, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এত বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে সাউন্ডটা দিতে পারিনি কারণ খুব ঘ্যাড়ঘ্যাড়ে একটা আওয়াজ আসছিল। আর দেখতে পাচ্ছ জলের যে একটা এখানে ঠান্ডা করার যে আলু স্টোরে থাকে সেই জলটাও কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে বাইরের দিকে, মানে হাওয়ার পরিমাণটা এতটাই ছিল। প্রায় এখন বিকাল গড়িয়ে এসছে, আর বিকালের ওয়েদারটা এত মধুর, এত সুন্দর দেখতে লাগছে, তার সঙ্গে ঠান্ডা বাতাস বইছে, মেঘটা লাল হয়ে এসছে। আর এই বিকেলটা দেখলে না আমার ছোটোবেলাকার স্মৃতিগুলো ভেসে ওঠে। ছোটোবেলায় এই বর্ষার সময় খেলতে যেতাম, লুকোচুরি, কানামাছি, কত কিছু। প্রায় সন্ধে গড়িয়ে আসার পর পড়তেও ছুটতাম কাঁধে ব্যাগ নিয়ে। সেই সব দিনগুলো ভোলা যায় না। আর এখন কিছুক্ষণ পর আমার মনকে পড়তে বসাবো। আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।